ঋণ নিয়ে বা টাকা ছাপিয়ে নয়, অর্থনীতিকে এগিয়ে নেওয়ার টেকসই সমাধান বিনিয়োগ। আর দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য পুঁজিবাজার শক্তিশালী করার বিকল্প নেই। বুধবার ঢাকায় বিনিয়োগ সম্মেলনে এসব কথা বলেন বক্তারা। এতে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ বলেন, নির্বাচনের সময় ঘোষণা করায় দেশি বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ দেখিয়েছে।
Bangladesh will need to prepare.
রাজধানীর বনানীতে বুধবার ফরেন Investors Summit দুই হাজার পঁচিশ আয়োজন করে BRAC E P L stock brokerage limited. জাপানের বিনিয়োগ প্রতিনিধি দল সহ দেশে বিদেশের বিনিয়োগকারী, ব্যবসায়ী প্রতিনিধি, পুঁজিবাজার বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা এতে অংশ নেন। সম্মেলনে বক্তারা জানান, বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে একমাত্র টেকসই সমাধান। ঋণ নেয়া বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো স্থায়ী সমাধান নয়। এজন্য পুঁজিবাজারকে শক্তিশালী করতে হবে, কারণ দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য এর বিকল্প নেই। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর বিশ্বের অনেক দেশ অর্থনৈতিক সংকটে পড়েছে। তবে বাংলাদেশ এই ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। এখানে জিডিপিতে তেমন প্রভাব পড়েনি, মূল্যস্ফীতিও হ্রাস পেয়েছে।
It is an open invitation
বাংলাদেশে বিনিয়োগের ভালো সুযোগ রয়েছে। পুঁজিবাজারও দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য প্রস্তুত। শুধু বিদেশি বিনিয়োগকারী নয়, এই বার্তা দেশি বিনিয়োগকারীদের জন্য।
to make full advantage of.
সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের অর্থনীতিকে টেকসই ও উচ্চ পর্যায়ে নিতে হলে বিনিয়োগ বাড়ানোর বিকল্প নেই।
দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, সবাই নির্বাচনের অপেক্ষায় ছিল। যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রচুর প্রস্তুতি নিচ্ছে। আমরা ওই টাকা ছাপানোর থেকে, ঋণ নেওয়ার থেকে বাংলাদেশের অর্থনীতিকে বিনিয়োগের দিকে নিয়ে যাব আগামী দিনে। সেই প্রস্তুতি নিচ্ছি আগামী দিনের বাংলাদেশের জন্য। দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং ক্যাপিটাল মার্কেট কে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে পুঁজিবাজার উন্নয়ন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।